ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে চলে আসছি কোথায়? ব্যাংকক বাজার। ব্যাংকক বাজার আপনারা আমার সবার প্রিয়। আর আমাদের সাথে আছে ওবায়দুল্লাহ ভাইয়া। ওবায়দুল্লাহ ভাইয়া কিন্তু আমাদেরকে এই সুন্দর প্রোডাক্টগুলো দেখাবে। তো এই যে ভাইয়ার হাতে যে শুজটা, এটার প্রাইসটা আমরা একটু বলে দিব।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো। অনেকগুলো জুতা দেখাবো। এই ভিডিওটা কিন্তু পেজেও যাবে, চ্যানেলেও যাবে, আপনারা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। যার যার ভালো লাগবে বাসা থেকে বসে অর্ডার করতে পারবেন, চাইলে আপনারা শোরুমে এসেও দেখে পায়ে পরে আরাম করে নিতে পারবেন।
পায়ে পরে দেখে নিতে পারবে।
এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটা প্রাইস থাকবে থাকবে মাত্র পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। নেক্সট
যেটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা। এরপরে কালেকশন দেখাবো পনেরোশো টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এরপরে কালেকশন দেখাবো পনেরোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আমি এরপরে কালেকশনটা দেখাবো, এটা পড়বে মাত্র দুই হাজার টাকা,
এগুলো পড়বে মাত্র দুই হাজার টাকা প্রাইস। এগুলো প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা,
পরে এটা গোল্ডেন কালার হবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার,
যেটা আরও ডিজাইন হবে, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার,
রোজ গোল্ডেন কালার হবে, এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
পরে এখানে আরও ডিজাইন হবে কিছু মেমোসালের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
তারপরে এখানে আরও কিছু কালেকশন হবে ক্রস, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা প্রাইস,
এরপরে এখানে আরো কালার হবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা প্রাইস,
ছোটো বক্সের মধ্যে থাকবে, স্টোনের মধ্যে, প্রাইস পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
ভাই পেন্সিল হিলের প্রচুর অর্ডার, আপনি পেন্সিল হিল আনেন ভাই, পেন্সিল হিল প্রচুর প্রচুর।
হ্যাঁ, পেন্সিল তো আসছে, পেন্সিল দেখাও, পেন্সিল মালটা দাও, পেন্সিল।
আপু আমাদের পেন্সিল হিল লাগবে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি, শুধু পেন্সিলের অর্ডার। সবাই শুধু আমাকে পেন্সিলের জন্য রিকোয়েস্ট করে।
এখন থেকে যত কালেকশন হবে সব পেন্সিল, ঠিক আছে?
না না, সবার জন্য কইলেন না, আবার আবার আমাদের মতো মানুষগুলোর কি হবে। তো দেখাই পেন্সিল আনবো আমরা, বোস্টন আনবো আমরা। এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলেন।
এই যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা। আমাদের ইয়াং ইয়াং টিনেজার আপুরা পেন্সিল হিল পরে হাঁটবে, সেটাই তো স্বাভাবিক।
এটা প্রাইস, হ্যাঁ ওরা পেন্সিল চাচ্ছে, স্টুডেন্টরা পুরো পেন্সিল চাচ্ছে।
হ্যাঁ, এটার প্রাইসটা বলি
এই যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস। স্বাধীন দেশে পেন্সিল হিল পরে হাঁটবে।
হ্যাঁ, পেন্সিল পড়বে।
আচ্ছা, এটার প্রাইসটা বলে দেই
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস। আমরা নেক্সট কালেকশন দেখবো, পনেরোশো টাকা প্রাইস,
এই যে এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটাও হচ্ছে প্রাইস মাত্র পনেরোশো টাকা।
এটাও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটার প্রাইসও হচ্ছে মাত্র পনেরোশো টাকা।
আর এটা আপনার বক্সের মধ্যে বেল ছাড়া বেল সব দুটো পেয়ে যাবে, প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস।
এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা প্রাইস,
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস।
আর দুই ইঞ্চি কিলোর মধ্যে এগুলো আরও কালার হবে, যে অলিভ কালার হবে, মাত্র পনেরোশো টাকা পড়বে।
এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
তারপরে যে এটা হলুদ কালার, প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা প্রাইস।
আবার এখানে বেল ছাড়া নাগরা, হাফ নাগরা যেটা, এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা প্রাইস পড়বে।
এটাও হচ্ছে দুই হাজার টাকা প্রাইস।
এটা দুই ইঞ্চি হিলের মধ্যে থাকবে। আর এটা কালার হবে টোটাল চারটা কালার হবে, মাত্র দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা, এরপর দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
তারপরে এখানে আপনার কালার হবে রোজ গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস।
আমি এরপর দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস। তারপরে স্লিপারের মধ্যে স্লিপার যেগুলো দেখাবো,
আরও সুন্দর সুন্দর কালেকশন আছে। স্লিপার যারা চাচ্ছেন এগুলো
এগুলো পড়বে মাত্র পনেরোশো টাকা পড়বে। এটা এটা কিন্তু ওয়ান পার্ট সোল, জেলে সোল যেটা আপনি দেখানো, স্লিপ করবে না।
পনেরোশো টাকা। আচ্ছা, নেক্সট,
এটার মধ্যে আপনার ডিজাইন হবে যে এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা পড়বে।
এটার প্রাইসটা পনেরোশো টাকা,
তার একটা কালার হবে গ্রিন কালারের মধ্যে, এটা প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা,
পরে আপনার দুই ইঞ্চি হিলের মধ্যে ফ্ল্যাট সোলের মধ্যে রাফ ইউজ করার জন্য এগুলো থাকবে প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস। এগুলো আরও ডিজাইন হবে, পাশাপাশি অনেক কালার হবে। এটা সেম প্রাইস মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা। নেক্সট,
এটাও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার, জি পনেরোশো টাকা পড়বে এটা।
পনেরোশো টাকা প্রাইস। আচ্ছা, এটাও দেখাচ্ছে, এটাও পনেরোশো টাকা।
এটাও পড়বে মাত্র পনেরোশো টাকা জি।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি এটা পনেরোশো টাকা,
এটাও পড়বে মাত্র পনেরোশো টাকা পড়বে। এটার মধ্যে আরেকটা কালার হবে, এটাও প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
মাত্র পনেরোশো টাকা। নেক্সট,
আর এগুলো প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে সাড়ে তিন ইঞ্চি হিল আর সাইজ হবে থার্টি ফাইভ থেকে ফর্টি পর্যন্ত সাইজ হবে।
ওকে,
এটার মধ্যে গোল্ডেন কালার হবে, প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস থাকবে।
এটার প্রাইসটা বলে দেই, আঠারোশো পঞ্চাশ টাকা,
এটার মধ্যে সিলভার কালার হবে, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। আমরা ভিডিওর মাঝখানে একটু আমাদের ঠিকানাটা একটু দেখাই দিই। এটা হচ্ছে ব্যাংকক বাজার। ব্যাংকক বাজার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার কিন্তু দেখতেই পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর সুন্দর শুজের কালেকশন নিতে পারবেন। ছেলে মেয়ে শিশু মানে বয়স্ক সবার জন্য আমাদের শুজের কালেকশন আছে।
সবার জন্য।
বিয়ের জুতা কিনবেন আমাদের কাছে আছে, স্কুলের জুতা কিনবেন সেটাও আছে, আপনার গায়ে হলুদের জুতা নেবেন সেটাও আছে।
হ্যাঁ, ছেলে সব আছে, অল আছে।
তো আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আমি নেক্সট কালেকশন দেখাবো। ভাইয়া এই পাম্পিগুলো দেখেন না ভাইয়া, হ্যাঁ পাম্পিগুলো সুন্দর।
হ্যাঁ, এইগুলো দেখেন, এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
তারপরে এখানে আরো কিউ সোলার মধ্যে আছে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস,
এটার মধ্যে চারটা পাঁচটা কালার হবে, পাশাপাশি অনেক ডিজাইন হবে। এটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো।
এটা পনেরোশো টাকা। আচ্ছা,
এটা পড়বে মাত্র এক হাজার টাকা প্রাইস। এই ষাট কালারের মধ্যে এক কালার।
এটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। ষাট কালার, আমাদের ফেমাস ষাট কালার।
হ্যাঁ, এটা কিন্তু ষাট কালার ছিল, এখন এক কালার আছে।
হ্যাঁ, এখন কি কি আছে?
এটা মাত্র এখন এক কালার আছে।
আচ্ছা, তারপরে শেষ আমাদের।
এটা ষাট কালার আবার আসবে ইনশাআল্লাহ, আবার ষাট কালার, আবার সামনে শীত আসবে, সারা বাংলাদেশে সবার পায়ে পায়ে থাকবে।
তারপরে নেক্সট কালেকশন আবার আনবেন আবার। আচ্ছা, আমি দেখাবো এটা
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা প্রাইস।
পনেরোশো টাকা প্রাইস। আমি এরপরে কালেকশনটা দেখাবো, এটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ, একটু ধরতে হবে, আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, ওকে, নেক্সট কালেকশন দেখাবো,
তারপরে এগুলো হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, চার ইঞ্চি হিলের মধ্যে।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, চার ইঞ্চি হিলের মধ্যে।
জি, এটা এটার মধ্যে আরো কালার হবে, রোজ গোল্ডেন হবে, গোল্ডেন কালার হবে।
আচ্ছা, এরপরেরটা দেখাচ্ছি,
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
সুন্দর, আঠারোশো পঞ্চাশ। নেক্সট,
তারপরে এখানে আর রোজ গোল্ডেন কালারটা দেখেন, খুবই চমৎকার, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। নেক্সট,
এখানে রেড কালার হবে, ভেলভেটের মধ্যে রেড কালার থাকবে, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। আমি নেক্সট কালেকশন দেখাবো,
তারপরে একটা ডিজাইন আছে যেটা খুবই জনপ্রিয় একটা ডিজাইন, এটার মধ্যে আরো কালার আছে। এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
আঠারোশো পঞ্চাশ।
এটা রেড কালার, খুবই চমৎকার একটা কালার, শাড়ি লেহেঙ্গার সাথে পরার জন্য এই শু দেখাবো, এটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস।
নেক্সট, হ্যাঁ, পাম্পিগুলো দেখা দেন। এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস। এরপরে দেখাচ্ছি,
আপনি ইউজ করেন, আমাদের প্রতি সেট তৈরি হবে।
তারপরে এটা পড়বে মাত্র
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
বারোশো পঞ্চাশ টাকা প্রাইস,
হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা বলে দিই,
বারোশো পঞ্চাশ,
আমাদের প্রতি সেট তৈরি হবে।
হ্যাঁ বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
নেক্সট, আমরা ভিডিও শেষ করবো আর দুই তিনটা জুতা দেখায়।
আর এটা এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। সুন্দর জুতাটা, এটা সবার আগে দেখানো দরকার ছিল।
এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
বারোশো পঞ্চাশ টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো, বারোশো পঞ্চাশ টাকা।
এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা প্রাইস।
এরপর জুতি দেখাবো, জুতি জুতি, হ্যাঁ এগুলোর প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
যুক্তি যুক্তি এই যে পাকিস্তানি যুক্তি, মাত্র এক হাজার টাকা পড়বে।
এরপরে এগুলো দেখাই ভাইয়া, গোল্ডেন জুতিটা দেখান শাড়ির সাথে পরা। হ্যাঁ এটা দেখাচ্ছি জুতি, এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
এই যে মাত্র এক হাজার টাকা, এক হাজার।
এরপরে কালেকশন
দুটো নেন আপনি।
এটা পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো আমরা এখন আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two. Contact number দেখতে পাচ্ছেন।
আপনি কি এক জোড়া নেবেন না দুই জোড়া নেবেন?
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শুজ কিনতে পারবেন।
এটা পড়বে চব্বিশশো টাকা।
তো আমি কিন্তু আমাদের আরও কিছু শুজ আছে এখানে, সেগুলো না দেখে অন্যায় হবে।
আর ওই স্লিপারটা পড়বে দুই হাজার টাকা।
আমি সেই শুজগুলো একটু দেখাই দেই।
বিক্রি করার জন্য বলছি।
আর আমি আপনাদেরকে বলবো, আপনারা ঘরে বসে কিনতে পারবেন, চাইলে আপনারা দোকানে এসে কিনতে পারবেন, অনলাইন অফলাইন সবভাবেই আপনাদের জন্য জুতা কেনার সুযোগ রয়েছে।
ফিক্সড প্রাইস হলে তো ভাই আমি ফিক্সড প্রাইস বলবো যে আমাদের এক জোড়া মানে কাস্টমাররা এই মার্কেটে একটু বার্গেনিং করতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
ভাই জুতির যে কালেকশানগুলো বাদ দিতে চাইছিলাম এই ভিডিওতে দেখাবো না, দেখাই দেন, কারণ কিছুই আমরা বাদ দিব না।
বাদ দিব না একদম, আমাদের দোকানে ইয়ে আছে সব দেখাবো, কয়টা চেয়ার আছে, কয়জন মানুষ আছে সব দেখাবো।
হ্যাঁ, বাদ যাবে না একটি শিশু। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দেখি, হ্যাঁ করা, হ্যাঁ আমরা সব দেখাই দিব।
আলিফ এদিকে আস।
না আজকে আলী ভাইকে নিব না।
আচ্ছা ঠিক আছে, আজকে এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা প্রাইস।
এটা দেখাচ্ছি, এটার প্রাইস কত? এক হাজার। নেক্সট।
এই এইটা পড়বে,
তো আমি কালো জুতিটা দেখাইতে বলছিলাম, ভাই আমাকে পিঙ্কটা দেখাইতেছে, দেখেন এবার কেমন দুশ্মনী করে। তো আমি এটা একটু দেখাই, কালো জুতিটা অনেক সুন্দর। ভাইয়া আপনি কালো গেঞ্জি পরছেন, এই জুতিটা পরলে অনেক সুন্দর লাগবে আপনাকে। তো কালো জুতিটার প্রাইস কত?
এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এটা আমি পরে দেখি,
এক হাজার টাকা। ওই যে ভাইয়া পরে দেখাবে, এই ভাইয়ারও মানহার বাপের ভূতে ধরছে, মানহার আব্বু আমার জুতা পরে ঘুরে।
আমি পরে বুঝতে পারছি,
ও ভালোই তো লাগতেছে ভাই, জুতি সুন্দর লাগতেছে একদম আপুদের মতো সুন্দর।
সুন্দর লাগতেছে। এটা পড়তে পারবেন যারা বিয়ে করতে যাবেন তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ, ওই শেরওয়ানির সাথে, আল্লাহ কি বুদ্ধি রে, নাগরা বানাই দিছে জুতারে, জুতিরে নাগরা বানাই দিছে, দেখছেন কি শিয়ানা।
হ্যাঁ, যারা বিয়ে করতে যায় তারা এরকম এই যে এক হাজার টাকা।
এটার প্রাইসটা বলে দিই এক হাজার টাকা। তো ভাই আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number five by one two, contact number দেখতে পাচ্ছেন। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।